আমরা তো প্রথমে আপনাদেরকে কভার করে দেখিয়েছিলাম যে বার্নপুর, আর আমি আগের ভিডিওটা তো দেখালাম যে আমাদের ইস্কন যেটা আসে রথ আপনার গাড়ুই থেকে, সেখান থেকে রথটি এসছিল। এইবার আমাদের সবথেকে বড় রথ, আমি যেটুকু শুনতে পেলাম সেটা রথটা আসছে, আপনাদের বলেছিলাম যেটা বুধা মাঠ থেকে বা পেট্রোল পাম্প থেকে বেরিয়ে রামসায়ের হয়ে ঘুরে যাবে, আর সেই রথটি এখন সবথেকে বড় রথ। ওনাদের কাছ থেকে জানতে পারলাম এই রথটি সেই রথ, সেটি এখন আমাদের গড়াই রোডের ওপর দিয়ে পাস করছে। তো আমি এটি প্রথমে ভাবলাম আর একটাই রথ আসবে, তারপর হয়তো রথ আসবে না, যার জন্য আমি চলে যাচ্ছিলাম। তারপরে দেখলাম এই রথটি বড় রথটি এখন আসা বাকি আছে, তখন আমরা অপেক্ষায় রইলাম আপনাদের সাথে করে দেখার জন্য। দেখুন ফার্স্টেই পুলিশের গাড়ি করে যাচ্ছে, আর সাথে সাথে কিছু প্রসাদও ভেতর থেকে কিছু মানুষকে দেওয়া হচ্ছে। আর এরপরেই আসছে সে সুন্দর একটি ঘোড়ার গাড়ি, আর ইস্কনের যে মেন প্রভুপাদের এক মূর্তি সিংহাসনে বসানো আছেন, ওনাকে আরতি করা হচ্ছে আর পাখা দিয়ে ওনাকে বাতাস করা হচ্ছে। অপূর্ব সুন্দর এই দৃশ্য, আমরা এক দৃষ্টিতে এই মনোরম দৃশ্য উপভোগ করছিলাম। আপনারাও দেখুন, আমার তো খুব ভালো লেগেছে। ঘোড়া গাড়ি আমরা এখানে সচরাচর দেখতে পাই না, এরকম উপস্থাপন দেখে আমার চোখ জুড়িয়ে গেছে। আর তারপরে আমি এখানে আর এক বিন্দু দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, কারণ পেছনে সেই হরিনামের অপূর্ব সেই গান, আর তার সাথে সেই গানের মধ্যে রয়েছে কিছু কিছু অদ্ভুত আমার প্রিয় গানের সমাবেশ, যেমন ছোটে ছোটে গাইয়া, যে গানটা আমরা সবাই শুনে থাকি, সেই গানটি এখানে গাওয়া হচ্ছে, আর তার সাথে সকলে প্রচুর আনন্দের সাথে নাচছে। তো আমি ওদের সাথে একটু নিজেরাও মনে হলো যেন তালে তাল মিলিয়ে একটু হাততালি দিয়ে নাচি, আমারও মনটা নেচে উঠলো ওদের সাথে সাথে। আমি ওখান থেকে কিছু প্রসাদও পেলাম, প্রসাদ পেয়ে সেই দিকে দাঁড়ালাম, আর সামনে আসছেন প্রচুর লোক নাচতে নাচতে সেই তালে তালে।
আপনারা উপভোগ করুন। আর ভক্তবৃন্দের ঢল পুরো নেমে এসেছে একদম রাস্তায় ভিতরে। এই রথটি অনেক দূর থেকে ঘুরতে ঘুরতে এসছে। আমি ভেবেছিলাম যে আগের রথটি বোধহয়, হ্যাঁ, সেটি বোধহয় বুধার রথ, কিন্তু এখন বর্তমানে জানতে পারলাম যে এইটাই সেই বুধার রথ, যেটি আপনার রামসায়ের হয়ে আসানসোল বাস স্ট্যান্ড হয়ে ঘুরে এসেছে। বিএনআর হয়ে আসানসোল বাস স্ট্যান্ডে প্রথমে গেছে, তারপর বিএনআর হয়ে কোর্ট হয়ে তারপরে এখানে এসে উপস্থিত হয়েছে। অপূর্ব সুন্দর যাত্রা, মনোরম, মানুষের মন জুড়িয়ে যাচ্ছে। আর প্রচুর পরিমাণে ভক্তদের মধ্যে ওনারা প্রসাদ বিলিয়ে দিচ্ছে, যাতে কোনো ভক্ত যেন প্রসাদ থেকে বিচ্ছিন্ন না হয়। সকলে হাতে হাতে প্রসাদ পেয়েছেন, এমন কেউ নয় যে যারা প্রসাদ পাননি। আর দেখুন প্রচুর সকলে এই গানের সাথে সাথে নাচছে। আমি বললাম না, আমি থাকতে পারছিলাম না, আমারও মনে হচ্ছিল আমিও যেন ওনাদের সাথে নাচতে নাচতে দু হাত তুলে চলে যাই। কি মনোরম দৃশ্য। হরি বল, হরি বল, জয় jagannath. ভক্তবৃন্দের সেই অসংখ্য আনন্দের সাথে সেই হাত তুলে, দু হাত তুলে তাদের নাচ, আর মাঝে মাঝে সেই হরিধ্বনি পুরো পরিবেশকে মনোরম থেকে অতি মনোরম করে তুলছে। সকলের ভেতরে সেই হরিগুণ গানে সকলে মেতে উঠেছে আজকে। কিছুক্ষণের জন্য আমরা হয়তো ভুলেই গেছিলাম যে আমরা, মনে হলো কিছুক্ষণের জন্য আমরা যেন নিজেরাই যেন পুরীতে পৌঁছে গেছি মহাপ্রভুর দ্বারে। আসলে আমরা যেখানেই থাকি না কেন, কিন্তু মহাপ্রভু jagannath দেব আমাদের সকলের অন্তরে বসে গেছেন। হয়তো এখানে সম্ভব হচ্ছে না আমাদের তিনটে রথ বার করা এক একজনের জন্য, jagannath দেব, বলরাম, সুভদ্রার জন্য, কিন্তু এই একটি রথের মধ্যে আমাদের মন আপ্লুত হয়ে উঠছে। আমি ওনাদের সাথে কিছুক্ষণ করতালি দিয়ে এই আনন্দ উপভোগ করলাম।
কিছু কিছু ছোট ছোট মেয়েরা এর মধ্যেই দেখছি আবার গোপী সাজে সেজে চলেছে। সবাই রথের দড়ি টানার জন্য পুরো ব্যাকুল হয়ে উঠেছে, কিন্তু এত খুব জলদি করে রথ যা এগিয়ে যাচ্ছে বলে সকলে রথের দড়ি টানতে পারছে না। তাও সকলে প্রভুকে একবার রথের দড়ি টেনে রথের দড়ির দ্বারাই প্রভুর কাছে যেন পৌঁছাতে চাইছে বা রথ প্রভুকে ছুঁতে চাইছে। এবার প্রভু আসছেন।